ভাই কি করেন ভাই, কি করেন?
ভাই এই ব্লেন্ডারে আজকে এই আস্ত ইট ভাঙবো ভাই।
সম্ভব এটা?
জি ভাই সম্ভব।
কেমনে কি ভাই?
ভাই আজকে নিয়ে আসছি বুলডোজার ব্লেন্ডার, যেখানে রাখছি এই যে দেখেন আস্ত, এই যে দেখেন ইট, এই সব ইট ভাঙ্গা যায়।
ব্লেন্ডারে কি ইট ভাঙা যায়?
আজকে করে দেখাবো যে এটা কত হেভি ডিউটি ব্লেন্ডার। সামনে যেহেতু কোরবানি ঈদ, তারপরে যে দেখেন আস্ত হলুদ, তারপরে যে বুটের ডাল বেসনের মরিচ করব, তারপরে যে দেখেন চাল করব, যেটা হলো আপনার বাজারে ভাঙ্গা খান আপনারা, মেলে যায়, মেলে আর যাইতে হইব না ভাই।
কন কি ভাই?
এই যে দেখেন ভাই দিয়া দিলাম, এই যে ইট দিয়া দিলাম ভাই, এই যে দেখেন টন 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 করবে ভাই, এই দেখেন, এই দেখেন একবারে ভাই কাজ ছিট করবেন না ভিডিও, ইট গুঁড়ো হবে।
ইট গুঁড়া হবে ভাই?
কত হেভি ডিউটি ব্লেন্ডার নিয়ে আসছি দেখ ভাই, নিয়ে আসছি হলো আপনার কাপড় চুপড়ের ব্লেন্ডার।
ভাই ভেঙে যাবে না তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন 2000 ওয়াট ব্লেন্ডার ইন্ডিয়ান, তাও দুইটা জারের। দেখেন ভাই কাজ, এই দেখেন মাথা নষ্ট।
দেখেন ভাই ভেঙে না যায় ভাই, ভেঙে যাবো তো ভাই।
আরে ভাই এই অবস্থা দেন না, কি ভাঙবে মানে ব্লেন্ডার কিছু হবে না, একবারে মাখন ব্লেন্ডার নিয়ে আসছি, যেটা হলো আপনি 2000 ওয়াট 90 মিনিট চালাতে পারবেন একটা না ভাই। ভাই এই দেখেন এখান থেকে ধোঁয়া বেরোতেছে, কি দেন ধোঁয়া
ভাই ইট ভাঙা মেশিন ভাই, ব্লেন্ডার না ভাই, ইট ভাঙা মেশিন ভাই এটা।
ভাই। ইট ভাঙার মেশিন, এটা ভাঙার কারণটা কি আপনি অনেকজনে বলতে পারে কমেন্ট করে যে ভাই ব্লেন্ডার কি ইট ভাঙে? ইট ভাঙে না, কিন্তু কতটা হেভি ডিউটি ব্লেন্ডার সেটা দেখানোর জন্য আমরা কিন্তু ইটটা ভাঙলাম। এই দেখেন অবস্থা কি হয়েছে একটু দেখাই আপনি দেখেন না আপনি।
গুঁড়া হয়েছে ভাই? তো গুঁড়া গুঁড়া গেছে ভাই।
একবারে ফাঁকি আছে নি কিছু আছে? এই লন, ওফ রে আজকে ভাই ইট গুঁড়া করে ছাদ দালাই দিতে পারবেন, মুজা এক পাথর দিবেন একবার ছাদ মানে সিমেন্ট হয়ে যাবো।
তো আজব ব্যাপার ভাই, ইট গুঁড়া গুঁড়া হয়ে গেছে একদম
দেখছেন ইট গুঁড়া, এই ইট কত সেকেন্ডে গুঁড়া করলাম?
ভাই, 10 সেকেন্ডে গুঁড়া হয়ে গেছে ভাই।
10 সেকেন্ডে গুঁড়া। তাহলে বুঝেন ভাই এটা কি নিয়ে আসছি দেন না ভাই, স্টিল বুশের অক্ষয়, সারা জীবন ইউজ করবেন এক ব্লেন্ডার, যেটা হলো আপনি 2000 ওয়াট, এটা হলো 2.7 লিটার জারের।
তো বুলডোজার ব্লেন্ডার ভাই।
এই যে গাড়ে গাড়ে বসায় দিবেন, এই যে দেখেন এখানে গার্ড আছে, গাড়ে গাড়ে বসায় দিলে হবে এই যে গার্ড, এবং এটাতে গার্ড আছে দেখেন, এই যে চারটা গার্ড, এই যে দেখেন এইখানে বসায় দিতে পারবেন। এই দেখেন বসে গেল না, ব্লেন্ডার কি চলে, তুফান ব্লেন্ডার, তুফান ব্লেন্ডার। এবং কি ভাই জানেন এটা কি লেখা আছে দেখেন তো ভাই, টানা 90 মিনিট চালান, কোনো অসুবিধা নেই, 2000 ওয়াট, যেটা হলো আপনার কপার মোটরের ভাই। এই দেখেন এখানে কি লেখা আছে, 100% কপার মোটর, যেটা হলো ইন্ডিয়ান, এই যে কি কারিনা কাপুরের ছবি দেওয়া আছে দেখছেন, একবার অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এবং স্টিল বুশের, সারা জীবন তো স্টিল বুশটা ক্ষয় হয়ে যায়, অনেকজনে বলে বুশটা ক্ষয় হয়ে যায়, এটাও স্টিল, এটাও স্টিল, কখনোই নষ্ট হবে না। এবং অটো সার্কিট, এই যে দেখেন ব্লেন্ডার ইলেকট্রিক লাইন দেওয়া আছে, ব্লেন্ডার কিন্তু চলে না, এখানে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, যেটা আপনার এটাতে চাপ পড়লেই তখন চলবে। এবং কি জানেন ফ্রিজে দেখেন না ভাই অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, এই যে এটা অটো সার্কিট ব্রেকার, বেশি যদি লোড পড়ে যায় এটা উপরে উঠে যাবে, আবার নিচে নিচে চলবে। এখানে দেখেন আপনার ভিউয়ার্সরা একবারে মেড ইন ইন্ডিয়া খুদাই করে লেখা আছে, ওয়ারপাট ব্র্যান্ডের 2000 ওয়াট, 2.7 লিটার জার, একটা জার পাবেন হলো আপনার ছোট জার, দুইটা জারে। ভাই ইট গুঁড়া করলাম না, এটার মধ্যে কি করবো কোন আপনি বলেন?
ভাই, হলুদ গুঁড়া করেন ভাই।
হলুদ গুঁড়া করবো?
হ্যাঁ, করেন।
দেখবেন আপনি লাইভে আছেন না?
দেখেন ভাই।
আপনি ভিউয়ার্সটা দেখুক। এই দেখেন অবশ্যই ইট দিলাম, মানে হলুদ দিলাম, ঠিক আছে? এই দেখেন বিসমিল্লাহ। ভাই এটা দুইটা সিস্টেম আছে, এই যে দেখেন এটা তো হলো ওয়ান, আর এটা হলো পাল। ধরলে চলবো, ছেড়ে দিলে হবে। মাথা নষ্ট হবে, মাথা নষ্ট, একেবারে আস্ত হলুদ। এই হলুদ দিয়েছে কি হবে দেখেন 30 সেকেন্ডের মধ্যে হয়ে গেছে তো ভাই।
হয়ে গেছে ভাই, এত দ্রুত?
দেখেন না অবস্থা, দূরতেই হবে ভাই। আবার লক
একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে ভাই,
<laughs> ভাই, গ্রামটা কি আসছে দেখছেন নি ভাই? এই দেখেন ছেড়ে দিলাম, দেখেন একবারে গুড়া ভাই।
একদম গুঁড়া হয়ে গেছে ভাই, ফিনিশ একদম।
ভাই এই ব্লেন্ডার কাজ দেখলেন না ভাই, দামও থাকবে আজকে রিজনেবল প্রাইস ভাই।
কত রাখবেন ভাই?
সারা বাংলাদেশে প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাইরা এই দুই জারের ওয়ারপাট ব্লেন্ডারটা নিতে পারবেন, ইন্ডিয়ান, খুব কোয়ালিটিফুল, মোটরটাও কিন্তু অনেক হেভি। দাম থাকে মাত্র ৭,৩০০ টাকা।
এত কমে?
জি ভাই, ৭,৩০০। এই কোরবানি ঈদে মাংস কিমা, আদা রসুন, জুস লাচ্ছি, শুকনা মশলা, চাইলে গুঁড়া, দইনা জিরা, কফি লং লাচ্ছি, এই যে এলাচ, দারচিনি এলাচি, এগুলা করতে পারবেন। দেবে এই যে পিঠা বানাবেন, চাল করতে পারবেন, এইটাও করে দেখাবো আরেক ভিডিওতে। তো নেওয়ার ইচ্ছা থাকলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এবং সরাসরি যদি আমাদের শোরুমে আসেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, লাবিব এন্টারপ্রাইজে চলে আসবেন। ওকে, ধন্যবাদ।